লিবিয়ার উপকূলীয় শহর আল খুমসের কাছে অন্তত ১০০ জন অভিবাসী সহ দুটি নৌকা ডুবে গেছে। এতে কমপক্ষে ৪ বাংলাদেশির মৃত্যু হয়েছে। লিবিয়ান রেড ক্রিসেন্ট নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, প্রথম নৌকাটিতে ছিলেন ২৬ জন বাংলাদেশি অভিবাসী। উদ্ধারকারীরা এই নৌকা থেকে ৪ জনের মরদেহ উদ্ধার করেছেন। দ্বিতীয় নৌকাটিতে প্রায় ৭০ জন যাত্রী ছিলেন, তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন সুদানের নাগরিক। তবে এই নৌকাডুবিতে মৃত্যুর ঘটনা রয়েছে কিনা তা জানা যায়নি। খুমস রেড ক্রিসেন্ট প্রকাশিত ছবিতে দেখা গেছে, কালো প্লাস্টিক ব্যাগে মুড়িয়ে লাশগুলোকে মেঝেতে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। কিছু ছবিতে উদ্ধার হওয়া অভিবাসীদের প্রাথমিক চিকিৎসা দিতেও দেখা গেছে। কিছু ছবিতে আবার অভিবাসীদের শরীর গরম করার জন্য থার্মাল ব্ল্যাঙ্কেট নামে বিশেষ এক ধরনের কম্বলে জড়িয়ে বসে থাকতে দেখা গেছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM অনুযায়ী উত্তর আফ্রিকা থেকে ইতালির দিকে যাওয়া ভূমধ্যসাগরীয় রুটটি বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী অভিবাসন রুট। ২০১১ সালে ন্যাটো সমর্থিত গণবিক্ষোভের সময় স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফির পতনের পর থেকে এই রুটের ব্যবহার বেড়েছে।